গত কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে একদমই রিসেন্ট সন্তান জন্ম দিছে এরকম একজন মা, উনি তার বাচ্চাকে ঘুম পাড়ায় রেখে বারান্দাতে গেছিলেন, তো ওখানেই একদম মাথায় গুলি লেগে উনি মারা গেছেন। তো এই কথাটা শুনে আমার ওই মুহূর্তে না চোখ দিয়ে পানি চলে আসছে। তার কারণ হচ্ছে রিসেন্টলি আমি কানেক্ট করতে পারছি এই জন্য যে রিসেন্টলি আমিও মা হয়েছি, আর তখন আমার সন্তানের কথাটা মনে হচ্ছিল যে আজকে ওই মা যে মারা গেছে তার সন্তানটা কিন্তু, তার সন্তানের জীবন কিন্তু শেষ হয়ে গেল। কারণ যখন একটা মানুষ বা একটা মেয়ে মা হয় তখন কিন্তু তার জগতে শুধু সে থাকে না, তার পুরোটা জগতই হচ্ছে তার সন্তান হয়ে যায়, তার জীবনই তার সন্তান হয়ে যায়। আজকে আমি মারা গেলে আমার সন্তান তো এতিম হয়ে যাবে, তো সন্তানটা কিন্তু এতিম হয়ে গেল। একটা ছোট্ট বাচ্চাকে রেখে তার বাবা মারা গেছে, বাচ্চাটা হচ্ছে সে ছিল সিঙ্গেল প্যারেন্ট, তার কিন্তু বাচ্চাটা কিন্তু এতিম হয়ে গেল। এরপরে একটা বাচ্চাকে ছাদে খেলতে পাঠাইছে, সেখানে বাবা নিতে গেছে, কোলে নিছে, গুলি লেগে সাথে সাথে বাচ্চা শেষ। এরকম অসংখ্য অসংখ্য ঘটনা আমাদের দেশে ঘটতেছে। এখন এই ঘটনাগুলো শুনে আমাদের ভিতরে যাদের ন্যূনতম একটা মানবতা বোধ কাজ করে তাদের চোখে তো পানি আসতেছে, কিন্তু যাদের চোখে পানি আসতেছে না, যারা এই ঘটনাগুলোকে মিথ্যা বলে বানোয়াট বলে বলতেছে, আমি তাদেরকে বলতে চাই যে আপনাদেরকে কি কোনো মানুষের কাতারে ফেলা যায়? যারা ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্যই নেই, কারণ তাদের ব্যাপারে ফয়সালা অলরেডি হয়ে গেছে, আন্দোলনটাই চলতেছে তাদের বিরুদ্ধে, অতএব তাদের নিয়ে আমার কিছুই বলার নেই। আমার শুধু একটাই কথা বলার আছে, যারা এই ব্যাপারগুলাকে বলতেছে মিথ্যা কথা বলতেছে, এগুলা বানোয়াট, এগুলা নাকি কিছুই হচ্ছে না। কিছু মানুষ আছে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে বলতেছে আমি নাকি আওয়ামী লীগ বিদ্বেষী। ব্যাপারটা খুবই ফানি না? এখন কিন্তু পুরা দেশটাই একটা দলের মতো হয়ে গেছে। আপনার পরিবারে হয়তো আপনারা পাঁচটা ভাই, পাঁচটা ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম থাকতে পারে, কিন্তু একটা বিপদ আসলে কিন্তু পাঁচজন এক হয়ে যায়। ঠিক ওরকম বাংলাদেশে বিভিন্ন দলের মানুষ আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় দল আছে, জাতীয় পার্টি আছে, ভ্যারাইটিস দল আছে। কিন্তু যখন একটা জাতির উপরে কোনো বিপদ আসে বা জাতির উপরে আক্রমণ হয়, যেমন ৭১ সালে কি কোনো দল মত মানে পার্থক্য ছিল? সবাই কিন্তু এক হয়ে গেছিল। ঠিক তেমন এখন কিন্তু সবাই এক হয়ে গেছে। গুটি কয়েক লোক যারা কিনা মানে এখনো উল্টাপাল্টা কথা বলতেছে, তারা হচ্ছে দল কানা লোক। এদেরকে বলে দল কানা। কারণ হচ্ছে তারা এমন অন্ধ, ওই যে বলে না ধর্মান্ধ, মৌলবাদী একটা কথা আছে না, এইখানে ওই কথাটা খাটে। কারণ তারা দলের প্রতি এতটাই অন্ধ যে এখন দলের মানুষজন যদি পুরো দেশকে শ্মশান বানায় ফেলে মানুষ মেরে, তারপরেও সেটা জায়েজ।
আপনারা যারা এই 5%-এর মধ্যে পড়েন, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাই ৭১ সালে যে রাজাকার বলেন না, গুটি কয়েক লোক হয়তো রাজাকার ছিল, ম্যাক্সিমাম লোকই কিন্তু স্বাধীনতার পক্ষে ছিল। এই গুটি কয়েক লোককে আজও কিন্তু মানুষ ভোলে নাই। তো আপনারা যারা, এটাও কিন্তু একটা স্বাধীনতার মতোই, স্বাধীনতার জন্যই যুদ্ধ হচ্ছে। এটা আর এখন আন্দোলন নেই, এটা এখন মানে অলমোস্ট একটা যুদ্ধে পরিণত হয়ে গেছে। আর এই দিন সারা জীবন থাকবে না, আর এত রক্ত বৃথা যাবে না। আল্লাহ সবকিছু দেখতে পান, এত শহীদের রক্ত বৃথা যায় না। নিষ্পাপ নিষ্পাপ যে ছেলে মেয়েগুলো মারা যাচ্ছে, যে আমাদের ভাই বোনরা তাদের তাজা রক্ত ঢেলে রাজপথ রাঙায় দিছে, এই রক্ত কিন্তু বৃথা যাবে না। কালকে আপনাকে কি নামে জাতি ডাকবে সেটা বুঝে আপনি চলেন, কোনো সমস্যা নেই। আজকে আপনারা এই ধরনের আজে বাজে মন্তব্য করেন, আজকে আমি নিজের মানে অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার বোনকে ফোন দিছি আমি, আমার কাজিনকে ফোন দিছি, সে ঢাকায় বলতেছে আমার কাজিনের ছেলে, মানে আমার ভাগনা, ছোট মানুষ, ওকে মানে দোকানে পাঠাইছে, ভয়ে পাঠায় না, শুনছে যে এরকম এরকম হয়, ও গেছে রাস্তায়, ওকে ধরা হয়েছে, পুলিশ বলতেছে এই ছেলে শুনে যাও, বেশ কয়েকটাকে ধরছে, ওকে ডাকছে, বেশ লম্বা টম্বা তো দেখে মনে হচ্ছে বেশ বড় সড়ো, বাট 13-14 এরকমই হবে বয়স। আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন হয়েছে, মানে বেশি বড় না, মানে ওর 13-14, 14ও হয়নি মনে হয়, এক্স্যাক্টলি আমি এজটা বলতে পারবো না, মানে ছোট মানুষ। বলতেছে তোমার কাছে ফোন আছে? বলছে না। এবার নাম টাম মানে এভরিথিং জিজ্ঞেস করছে, কোথায় বাসা, সব কিছু জিজ্ঞেস করার পর যখন বুঝছে ফোন টোন নাই, তখন বলছে যাও। আমার আরেক কাজিনের মেয়ের সাথে কথা হলো, সে বলতেছে যে ফুপি রাস্তায় বেরোনোর উপায় নাই। বলতেছে যে ফুপি আমাদের কলেজেরও কিছু স্টুডেন্টকে ধরে নিয়ে গেছে, মানে গুম করা হচ্ছে, যাদের হাতে ফোন পাওয়া যাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। একটা আন্দোলনের ভিডিও ফেসবুকে পোস্ট করার অপরাধে ধরে নিয়ে যাওয়া হয়। এটা তো আমার মনে হয় যে মানে আমরা এখন ফিলিস্তিনকেও হার মানায় দিছি। আমরা দুঃখ প্রকাশ করি, আমরা এখন কোন জায়গায় আছি? কাশ্মীর, ফিলিস্তিন, যুদ্ধবিধ্বস্ত যে দেশগুলো আছে তার থেকেও আমরা খারাপ অবস্থায়। একটা ফোন চেক করা হচ্ছে, একটা ছোট বাচ্চা রাস্তায় যেয়ে সেফ না, একটা মেয়ে রাস্তায় যেয়ে সেফ না, শ্লীলতা নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাওয়া যাচ্ছে, গুম করা হচ্ছে, এবং একজন শিক্ষককে পর্যন্ত রিমান্ডে নেওয়া হচ্ছে। আমরা জাতি হিসাবে আসলে লজ্জিত, আমরা কিছুই করতে পারলাম না। একজন শিক্ষকেরও কোনো মর্যাদা নাই এখানে। আপনারা যারা বলেন এগুলা ভুয়া হচ্ছে হ্যান ত্যান নানান রকম কথা বলেন, তাদেরকে বলি, এই যে শিক্ষকেরাও এখন রাস্তায় নামছে, তারা যে বিক্ষোভ করতেছে, তাহলে এই ভুয়ার বিরুদ্ধে মানে ভুয়ার পক্ষে তারা বিদ্রোহ করতেছে। একজন শিক্ষিকার বক্তব্য শুনলাম, শুনে না মানে চোখে পানি চলে আসে এগুলো দেখলে। জানি না মানুষ কিভাবে এগুলাকে মিথ্যা বলে, কিভাবে মানুষ গুজব বলে, কিভাবে মানুষ এটাকে অবিশ্বাস করে, আমার বোধে আসে না। মানে উনি একজন শিক্ষিকা, কিন্তু উনি মায়ের মতো করে যেভাবে কথা বললেন এবং একজন মহিলা হয়ে উনি যেভাবে তার স্টুডেন্টদের পক্ষে দাঁড়ায় সরকারের বিরুদ্ধে কথা বললেন, ওনাকে তো আমি বলি যে ওনার মতো মহিলাই আসলে কি বলে স্যালুট পাওয়ার যোগ্য। এমন ঘটনা ঘটতেছে, আমার হাজব্যান্ডকে আমি একসময় বলতাম যে দেশে অবশ্যই প্রপার্টি করতে হবে, দেশই হচ্ছে শেষ ঠিকানা, দেশের থেকে প্রিয় আর কিছুই হয় না, আর দেশ হচ্ছে সব থেকে নিরাপদ আশ্রয়। তো আজকে আমার মনে হচ্ছে যে আমি আসলেই ভুল ছিলাম, আমার হাজব্যান্ডই ঠিক ছিল যে দেশে আসলে নিজের রাস্তায় একটু রাস্তায় স্বাধীনভাবে চলার অধিকার নাই, নিজের সেলফোনটারও কোনো পার্সন মানে একটা পার্সনের যে প্রাইভেসি সেটা পর্যন্ত নাই। আপনার যারা দেশের বাইরে প্রবাসী থাকে তারা নিজের ঘামে ভেজা অর্থ দিয়ে, আমি গত ভিডিওতেও বলছি যে তাদের নিজের টাকায় করা পাসপোর্ট, ভিসা কষ্ট করে গেছে, 16 থেকে 18 ঘন্টা ডিউটি করে তারা টাকা ইনকাম করে, সেখানেও হচ্ছে কি বলে তাদের নাকি অধিকার নেই, তারা রেমিটেন্স না পাঠালে তাদের দেশে আসতে দেওয়া যাবে না। কি দেশ আমাদের, আমরা কেমন দেশ, কেমন স্বাধীন দেশ, স্বাধীন তো রেখেই দিলাম, মানে কেমন দেশ আমি আমার মাথায় আসলেই আসতেছে না। ৭১ সালের কথা আমরা বলি, ৭১ সালে যারা আমাদের উপরে হচ্ছে পাক হানাদার বাহিনী যে বলি, তারা কি আমাদের দেশই ছিল? তারা কিন্তু অন্য দেশের মানুষ ছিল। আর এখন তো আমরাই আমাদেরকে মারতেছি। আজকে এটা কেমন হয়েছে, একটা বাঘ কখনো বাঘ শিকার করে না, একটা সিংহ কখনো সিংহ স্বজাতির উপরে কোনো পশু আক্রমণ করে না। তাহলে আমরা কি? আমরা তো পশুর থেকেও খারাপ। এক একটা ভার্সিটিতে পড়ুয়া স্টুডেন্ট, তারা কিন্তু দেশের সব থেকে মেধাবী মেধাবী স্টুডেন্টরাই কিন্তু ইউনিভার্সিটিতে পড়ে। সেই মেধাগুলোকে আমরা গলা টিপে হত্যা করতেছি। আমরা না মানে ইয়া করে আবেগে আপ্লুত হয়ে কি বলে বুদ্ধিজীবী দিবস পালন করি। গুটি কয়েক বুদ্ধিজীবীকে মারা হয়েছিল। আর আজকে এই যে স্টুডেন্টদেরকে মারা হচ্ছে, এর ভিতর থেকে কি 2, 4, 5, 10টা 50টা বুদ্ধিজীবী বেরোতো না? 2, 4, 5, 10টা হচ্ছে কি বলে স্কলার সেই লেভেলের বেরোতো না? বেশিই বেরোতো। কারণ সব থেকে বাছা বাছা স্টুডেন্টদেরকেই কিন্তু ভার্সিটিগুলো চয়েস করে করে কিন্তু তারা কিন্তু ভার্সিটিতে পড়ানোর জন্য নেয়। সেই স্টুডেন্টদেরকে ধরে ধরে এভাবে মারতেছেন, তাদের পরিবারকে তো ধ্বংস করতেইছে, তার সাথে সাথে জাতিকেও আমরা শেষ করে দিতেছে। কিন্তু তারপরেও আমরা বলবো যে না, এগুলা গুজব, এবং আমরা যদি এর বিরুদ্ধে কথা বলি তাহলে বলবে যে আমরা অমুক দলের বিদ্বেষী, তমুক দলের বিদ্বেষী। এখানে কোনো দল দল বলে আর কিছু নাই, বাকি নাই। আমার ফ্রেন্ড লিস্টে প্রচুর বিভিন্ন দলের মানুষ আছে, কিন্তু প্রত্যেকের একই মতামত। আমি তো দেখতে পাচ্ছি হাতে গোনা দু চারজন আছে যারা নিউট্রাল, তারা এখনো হচ্ছে গানের সাথে টিকটক করে নাচানাচি করবে। মানে ওদের হচ্ছে পৃথিবীর রসাতলে চলে যাক, যতক্ষণ ওর ঘরের সন্তান ওর ঘরের বাপ মা না মরবে ওরা ওদের হুঁশ হবে না। আদারওয়াইজ অনেকে বলতেছে তোমার কি কেউ মরছে? এদেরকে বলবো যে তোদের মধ্যে মানুষের আত্মা নেই, তোদের কলিজা ফ্যাপসা কিচ্ছু নেই, পচে গেছে তোদের সবকিছু। কারণ একটা খুব খারাপ মানুষও এই দৃশ্য দেখে চোখের পানি আটকায় রাখতে পারতেছে না। তাহলে যারা এগুলো বলতেছে তারা মানুষের পর্যায়ে পড়ে না। অন্তত আমি বলবো তারা কোনো মানুষ না। কারণ আজকে একটা কথা আছে, একটা গল্প আছে, গল্পটা আসলে এক্সাম্পল টানতে হলো যে চারজন লোক আখ চুরি করতে গেছে একটা আখের খেতে। তো আখের খেতলা ছিল মুসলিম। তো ওই চারজনের মধ্যে একজন মুসলিম, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ। সে প্রথমে বৌদ্ধটাকে ধরছে, এখন চারজন, সে একা, সে তো পেরে দিবে না, তো সে প্রথমে বৌদ্ধটাকে ধরছে, ধরে বলতেছে ও মুসলিম আমার স্বজাতি, ও হচ্ছে হিন্দু, আমরা পাশাপাশি বসবাস করতেছি আজীবন, হিন্দু মুসলিম ভাই ভাই, আর খ্রিস্টান তারপরেও মানা যায়, তুই তো বৌদ্ধ, তুই আমার খেতে চুরি করতে আসছিস, তোর এত বড় সাহস, বলে ওইটারে পিটানি দিছে। ওই তিনটা কিন্তু আমাদের তো কিছু বললো না, তুই তিনটা চুপ করে আসে, ওইটারে মাইরে ওইটারে তাড়াইছে। এরপরে যে হচ্ছে খ্রিস্টানকে ধরছে, বলতেছে যে শোন, তুই কি মনে করছিস তোরে ছাড়িয়ে দিব? হিন্দু মুসলিম ভাই ভাই, ও মুসলিম ও হিন্দু আমি মানলাম, কিন্তু তুই খ্রিস্টান, তোর এখানে কি? বলে ওইটারও পিটানি দিছে। তখন ওই দুইটা চুপ করে আছে, তখন ওটা মার খেয়ে চলে গেছে। এরপরে যে ধরছে হিন্দুরে, বলতেছে ওদের সামনে তো ওরা ছিল দেখে বলতে পারি নাই, ওরে মাফ করলাম আমি, কারণ ও আমার স্বজাতি, আমার ভাই মুসলিম, তুই হিন্দু, তুই কোন সাহসে আমার খেতে আখ চুরি করিস? বলে ওইটারেও দিছে আচ্ছা মতো। তখনও কিন্তু মুসলিমটা চুপ করেই রয়েছে। এবার ওইটারে তাড়াই দিয়ে তখন যে যখন ওরা একা পাইছে, বলতেছে তুই ভাবছিসটা কি যে তুই মুসলিম দেখে বাঁচে যাবি? তোরা লোক সংখ্যায় বেশি ছিলি, আমি কম ছিলাম, তাই আমি বুদ্ধি খাটাই এই কাজটা করলাম, বলে হচ্ছে ওইটারও পিটানি দিয়ে তাড়াইছে। তো চারজনকেই কিন্তু সে শাস্তি দিল আলটিমেটলি। ওই চারজন যদি মানে ওর বিপদ হয়েছে আমার কি বলে দাঁড়ায় না থেকে চারজন যদি একসাথে প্রোটেস্ট করতো, তখন কিন্তু কেউই মার খেত না, বরঞ্চ ওই যে মাঠের যে মালিক, যে ক্ষেতের মালিক, সে কিন্তু বিপদে পড়ে যেত। এখন ব্যাপারটা হয়েছে, আপনারা যারা এই যে এগেনস্টে কথা বলতেছেন না, আজকে আমার উপরে বিপদ আসছে, আরেকজনের উপরে বিপদ আসছে, কালকে আপনার উপরে বিপদ আসবে না, এটা ভাবা মূর্খের রাজ্যে বাস করতেছেন। যেদিন সত্যিকারে বিপদে পড়বেন সেদিন বুঝবেন যে আহারে, ওই দিন যদি আমি সত্যের পক্ষে থাকতাম আজকে এই দশাটা হতো না।
তো এটাই বলবো যে আমাদের দেশ এখন বসবাসের অনুপযোগী হয়ে গেছে। আন্দোলনটা যথার্থ আন্দোলন, যেটা হচ্ছে যুগে যুগে ছাত্র আন্দোলন যা হয়েছে, তারা কিন্তু ন্যায়ের পক্ষে, তারা কখনো অন্যায়ের পক্ষে কোনো আন্দোলন করে নাই। যুগে যুগে খেয়াল করে দেখেন বিভিন্ন দেশে যুব শক্তি যখনই সোচ্চার হয়েছে, যখনই তারা আন্দোলন করছে, একটা ভালো কিছু আসছে। আশা করি ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আর যারা, আমি আজকে আবারও বলবো যে যারা এই আন্দোলনে অন্তত শরিক হতে না পারেন, একটা পোস্ট করতেছেন, ঠিক আছে, একটা পোস্ট করে তাদেরকে কি করতেছেন, তারাও আন্দোলনে সামিল হওয়ার মানে সমান, তারা হচ্ছে ভালো কাজ করতেছেন। যারা সেটাও পারতেছেন না, অন্তর থেকে সাপোর্ট করতেছেন, মুখে বলতে পারতেছেন না, তারাও এক প্রকার অন্তরে ভালো। তারা হয়তো দুর্বল, তারা ভয় পায়, ঠিক আছে, কিন্তু যারা বিরুদ্ধাচরণ করতেছেন তাদের প্রতি আমার একরাশ ঘৃণা। আপনারা কোনো মানুষের কাতারে পড়েন না, আপনারা হচ্ছে ওই গলায় দড়ি কলসি বেঁধে পুকুরে যেয়ে ঝাঁপ দেন, যান। মানে আপনারা কোনো মানুষ সমাজের ইয়ে না। আর আগামীকালকে যদি সত্যি মানে নতুন সূর্য ওঠে, সেদিন আপনাদেরকে লোকজন নব্য রাজাকার বলে চিনবে, আমার বিশ্বাস। কারণ আমার কাছে তো এটাই মনে হয় যে যারা মানে চোখে দেখেও চোখে দেখে না, কানে শুনেও কানে শোনে না, এবং বলার সময় চাটুকারিতা করে, তারা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আমি যে দলই করি না কেন, আমি যখন দেখবো যে তার সে অন্যায়, তখন সে অন্যায়, তাহলেই আপনি প্রকৃত মানুষ। আমি কারোর কাছে মাথা বিক্রি করে দিইনি যে অমুক দল করি, অমুক দল অন্যায় করতেছে, না সে এটা ঠিক আছে, করা যাবে না। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। আমি আমার টাইম লাইনে দেখলাম পুরা রেড হয়ে গেছে, কালকে দেখলাম মানে পুরা রেড। আমার কথাটা বলতেই হচ্ছে, মানে খুব ফানি, এটা বলে আমি শেষ করতেছি, কারণ আসছিলাম, বেলাও চলে যাচ্ছে, আমার বাসায় যেতে হবে। বাইরে একটু ঘুরতে আসছিলাম। আমাদের এক ভাই উনি লিখছেন যে কি আজকে সবার টাইম লাইন লাল, আর মানে না 95% টাইম লাইন আজকে লাল, আর 5% হচ্ছে বাল। তো কথাটা হাস্যকর হলেও কথাটা সত্যি। তো ঠিক আছে, মানে অনেক কষ্টের মধ্যে এই কথাটা মানে সত্য হলেও হাসি পেল। তো সবাই ভালো থাকবেন। আর যারা এই আন্দোলনে সামিল হয়েছেন, যারা ভুক্তভোগী, যাদের পরিবার থেকে গুম হয়েছে বা খুন হয়েছে এরকম পরিবার আছে, তাদের কিছুই বলার নেই, শুধু বলি আল্লাহর কাছে, যেহেতু তারা সত্যের পক্ষে মানে মারা গেছে, অবশ্যই তারা শহীদ। আজকেও দেখলাম ডক্টর জাকির নায়েকের একটা স্পিচে দেখলাম, অবশ্যই তারা শহীদ, ইনশাল্লাহ তারা জান্নাত পাবে। অতএব আপনারা সেটা ভেবে অন্তত মনকে সান্ত্বনা দেন। আর যারা এখনো রাস্তায় রাজপথে আছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের সফল কাম করুক। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।